ভাগ্য সম্পর্কে ক্লিয়ার ধারণা পেতে ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের আমি ভাগ্য সম্পর্কে একটা মোটামুটি ধারণা দেব। আসলে ভাগ্য কি? ভাগ্য কি আদৌ কি চিরনির্ধারিত, যা আল্লাহ তাআলা আমাদের জন্মের 50,000 বছর আগে ভাগ্য নির্ধারণ করে রাখেন? তো সেই ক্ষেত্র অনুযায়ী ভাগ্য তো চিরনির্ধারিত হওয়ার কথা। তার মানে কি? এর মানে আমরা পৃথিবীতে যা করবো আল্লাহ তাআলা আগে থেকে লিখে রাখছেন। সুতরাং আল্লাহ তাআলা ওগুলা লিখে রাখছেন বলে আমি এগুলো করতেছি, তাই না? ধরেন আমি চুরি করতেছি, তো চুরিটা কি তাহলে আল্লাহ তাআলা তো আমার ভাগ্যে লিখে রাখছেন আমি চুরি করবো, সেই অনুযায়ী আমি তো চুরি করতেছি। ব্যাপারটা এরকম হওয়ার কথা না? ব্যাপারটা কীরকম আজকে আমরা জানবো আসলে কীরকম। দেখেন, আপনাকে একটা জিনিস জানতে হবে, আল্লাহ তাআলা মহান শক্তিশালী, তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব সম্পর্কে জানেন। ভবিষ্যতে কে কী করবে, অতীতে কে কী করছে, বর্তমানে কে কীভাবে করতেছে সব তিনি জানেন। সে অনুযায়ী আল্লাহ তাআলা আছে গায়েব ক্ষমতা, মানে ভবিষ্যৎ সম্পর্কে তিনি জানেন। কোনো বান্দা ভবিষ্যতে কি করবে তার জন্মের আগে আল্লাহ তাআলা জানেন। তাকে পৃথিবীতে সৃষ্টি করবেন আল্লাহ তাআলা। সৃষ্টি করার পরে তিনি পৃথিবীতে জীবদশাকালে তিনি কী কী করবেন, হ্যাঁ, চুরি করবেন, বাটপারি করবেন, জেনা করবেন না ব্যভিচার করবেন, কী করবেন সব জানেন আল্লাহ তাআলা। ঠিক ব্যাপারটা হলো এরকম যে আল্লাহ যেহেতু জানেন, সুতরাং যাই না তিনি লিখে রাখছেন যে আমার এই বান্দাটা দুনিয়াতে পাঠানোর পরে চুরি করবে, আমার বান্দা দুনিয়াতে পাঠানোর পর 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমার বান্দা দুনিয়াতে পাঠানোর পরে ডাক্তারি পাশ করবে, আমার বান্দা দুনিয়াতে পাঠানোর পরে সে ইঞ্জিনিয়ার হবে। এটা আল্লাহ তাআলা আগে থেকে জানেন, সুতরাং লিখে রাখছেন। এটাই ভাগ্য। ব্যাপারটা তাহলে কেমন কীরকম দাঁড়াইলো? আল্লাহ তাআলা এ লিখে রাখছেন বইলে আমরা এই কাজটা করতেছি, ব্যাপারটা এরকম না, বরং আল্লাহ আমরা করবো বইলেই আল্লাহ তাআলা লিখে রাখছেন। তার মানে দুনিয়াতে কেউ যদি কেউ ডাক্তার হয়, MBBS পাশ করে ডাক্তার হয়, সেক্ষেত্রে সে তাহলে আল্লাহ তাআলা তার তকদিরে লিখে রাখছেন ডাক্তার হয়েছে, মানে লিখে রাখছেন বলে সে ডাক্তার হয়েছে, ব্যাপারটা এমন না। বরং তিনি পৃথিবীতে আসছেন, এসে পরিশ্রম কইরা ডাক্তার হবেন, আল্লাহ এটা জানেন, এই জন্য তিনি আগে থেকে লিখে রাখছেন। বরং ব্যাপারটা এরকম যে আল্লাহ তাআলা লিখে রাখছেন বলেই তিনি ডাক্তার হন না, বরং তিনি ডাক্তার হবেন বলে আল্লাহ তাআলা লিখে রাখছেন। ঠিক আছে, কারণ আল্লাহর আছে গায়েব ক্ষমতা। এটা বিশেষ কারণও আছে। আল্লাহ তাআলা পবিত্র Quran এ অসংখ্য জায়গায় অসংখ্যবার বারবার একই কথা বলছেন যে আমি মানুষের কর্ম অনুযায়ী বিচার করব, উত্তম কর্মের ফলাফল তো উত্তমই হবে। ব্যাপারটা তো এরকমই। তো সেক্ষেত্রে যদি এই কর্মের অনুযায়ী যদি ফলাফল হয়, তাহলে চিরনির্ধারিত ভাগ্য হলে আল্লাহ যেটা লিখে রাখেন ওই অনুযায়ী যদি আমরা কাজটা করি, তাহলে সেক্ষেত্রে আমাদের কর্মের হিসাব হওয়ার কথা না। তাহলে কর্মে যেহেতু হিসাব হবে, তাহলে হিসাবটা ক্লিয়ার যে আল্লাহ তাআলা লিখে রাখছেন বলে আমরা কোনো কাজ করতেছি না, বরং আমরা করবো বলেই আল্লাহ তাআলা কি লিখে রাখছেন, আর আমাদের কর্ম অনুযায়ী সব আমাদের ফলাফল হবে। এমনকি আমাদের ভাগ্য আমাদের কর্ম অনুযায়ী হয়। সুতরাং আমরা উত্তম কর্ম করব, ইনশাআল্লাহ আমাদের উত্তম ভাগ্যই হবে। নিশ্চয়ই আল্লাহ সব ভালো জানেন।